জিতা খেলা হাইরা গেল বাংলাদেশ দক্ষিণ আফ্রিকার এগেনস্টে। প্রায় জিতা জিতা অবস্থা, প্রায় অল্প রান ছিল, কিন্তু তারপর আমরা চেস করতে ব্যর্থ হয়েছি। তার অন্যতম হচ্ছে বাজে ব্যাটিং এবং বাজে আম্পায়ারিং এর কারণে বাংলাদেশ আজকে এই ম্যাচটা হাইরা গেছে সাউথ আফ্রিকার এগেনস্টে। আসলে প্রচুর দুঃখজনক, বাংলাদেশ সবসময় 2, 3, 4, 5 এমন রানে বেশিরভাগ হাইরা থাকে, যে একটা আফসোসের একটা বিষয়। চলেন আজকে ম্যাচটা রিভিউ সিদ্ধান্ত নেয়। তারা চাইছিল 150 170-এর ভিতরে যদি একটা ভালো স্কোরিং করা যায় তাহলে আমরা সহজে জিতে যাব। কিন্তু তানজিম সাকিব যে অসাধারণ বল করছে, পাওয়ার প্লের মধ্যে তাদের 4-4টা উইকেট ফেলাই দিছে, যার ফলে তারা অতি স্বল্প রানের মধ্যে আটকায় যায়। এবং তানজিম সাকিব অসাধারণ অতুলনীয় বল করছে, প্রায় 3টা উইকেট নিয়েছে। লেন্থ সুইং অসাধারণ এক কথায়। সামনে দাঁড়াতে পারলো না কুইন্টন ডিকক, হ্যান্স, মাকরাম, যারা কিছুদিন আগে আইপিএল খেলে আসছে, কিন্তু বাংলাদেশ বলাররা এত অসাধারণ বল করছে যা দেখার মতো না। তানজিম সাকিব তো অসাধারণ, তাসকিন আহমেদ এবং অসাধারণ, সাকিব তো বোলিংয়ের মধ্যে যায় নাই এবং তাদের প্রথম পাওয়ার প্লের মধ্যেই প্রায় 4টা উইকেট ফেলাই দেয়। তারপর ডেভিড মেলার এবং ক্লাসেন, তারা দুজন খেলাটা পার্টনারশিপ করে ভালো একটা স্কোরের মধ্যে নিয়ে যায়। তারপর লাস্টের দিক দিয়েও বাংলাদেশ কিন্তু ভালো বোলিং করছে, যার ফলে মাত্র 113 রানের ভিত্তিতে আমরা তাদেরকে আটকাতে সক্ষম হই। যা আমাদের ভাবছিলাম আমরা খেলাটা জিতে যাবো, কিন্তু আফসোসের বিষয় তাহলে আমরা হাইরা গেছি। ব্যাটিংয়ে যখন তানজিম তামিম মাত্র 9 রান করছে এবং আমাদের যে ক্যাপ্টেন যে নাজমুল হাসান শান্ত, সে কিন্তু আজকে ওপেনিং নাম ছিল, কিন্তু সে মাত্র 14 রান করছে। এবং বাংলাদেশের যে অলরাউন্ডার সাকিবুল হাসান, প্রায় সে 19টা ম্যাচ ধরে সে 50 পাইতেছে না। গতকালকে ম্যাচের মধ্যে মাত্র 3 রান করছে, এবং যার ফলে শেষ পর্যন্ত খেলাটা দৌড়া লয়ে গেছে তাওহিদ হৃদয়। আশা করা যাইতেছিল যে তাওহিদ হৃদয় খেলাটা বাইর করে নিয়ে আসবে, কিন্তু ভাই তাওহিদ হৃদয়ের হিটিং অসাধারণ ছিল, কিন্তু শেষ পর্যন্ত সে খেলা দৌড়ে নিয়ে আসতে পারে নাই, সে ব্যর্থ হয়েছে। কিন্তু তার চেষ্টা প্রচেষ্টা কোনো কমতি ছিল না, সব দিক দিয়ে সে চেষ্টা করছিল যেন খেলাটা শেষ পর্যন্ত দৌড়ে নিয়ে আসতে পারে সে আর মাহমুদুল্লাহ রিয়াদ। শেষ পর্যন্ত মাহমুদুল্লাহ রিয়াদ থাকলেও কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদ সে ম্যাচটা দিতে পারে না। কিন্তু শেষ পর্যায়ে দুই বলে যখন 6 রান লাগে, তখন মাহমুদুল্লাহ রিয়াদ কিন্তু অসাধারণ একটা কি ফুল টাচ বল মারছিল মহারাজে, কিন্তু তারপর সীমান্তের ভিতরে গিয়ে ক্যাচটা ধরে ফেলে। মনে হয়েছিল যে সেই ম্যাচটা আমরা জয়লাভ করবো, কিন্তু অবশেষে ক্যাচটা ধরে ফেলা। তারপর এক বলে তাসকিন আছে, এক বলে 6 রান লাগে। তারপর তাসকিনে মহারাজের তার অফ সাইডে বল দেয়, কিন্তু সে লেগ সাইডে বাইরে দেয়, কিন্তু সেই বলটা ভালো মতো ব্যাটার সংযোগ হতে পারে নাই, তার মধ্যে বাংলাদেশ হাইরা গেছে। এতে আশ্চর্য একটা বিষয় হচ্ছে, যখন 20 বলে 18 রান লাগতো, তখন হাতে আমাদের 6টা উইকেট ছিল, তারপরও কি আমরা কি ম্যাচটা বের করে নিয়ে আসতে পারি নাই, আমরা ব্যর্থ হয়েছি, বাংলাদেশ ক্রিকেট টিম ব্যর্থ। সেখানে প্রায় 6টা উইকেট ছিল, তখন থেকে যদি হিটিং করা হতো তাহলে শেষ পর্যন্ত এসে আমরা এই পরিস্থিতির মধ্যে পড়তাম না, এই ম্যাচটা আমরা হারতাম না। অবশ্যই কল্পনা করা যাচ্ছিল না যে বাংলাদেশ এই ম্যাচটা দক্ষিণ আফ্রিকার সাথে হারা যাবে, এটা 100% ছিল যে বাংলাদেশ ম্যাচটা জয়লাভ করবে, কিন্তু ভাগ্যের পরিণতির কারণে বাংলাদেশ এই ম্যাচটা হাইরা গেছে। দুঃখজনক, প্রচুর হতাশাজনক, কারণ এই অল্প রান বাংলাদেশ চেস করতে ব্যর্থ।
এবং বলার কিছু নাই, বাংলাদেশের নেক্সট ম্যাচ হচ্ছে নেদারল্যান্ডের সাথে। অবশ্যই আশা করছি যেন বাংলাদেশ নেদারল্যান্ডের সাথে ম্যাচটা জয়লাভ করে কোয়ালিফাই সুপার 8 নিশ্চিত করে।